Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা কিন্তু মোবাইল রিচার্জের জন্য চব্বিশশো টাকা পেয়ে যেতে চলেছেন এবং কবে থেকে পেয়ে যেতে চলেছেন এবং এই টাকাটা কেন দেওয়া হবে এবং একবারে চব্বিশশো টাকা কীভাবে করে, ঠিক আছে? কারণ অলরেডি তো সকলেই জানে যে মোবাইল রিচার্জের জন্য কিন্তু কত টাকা করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দুশো টাকা করে কিন্তু দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে ডাইরেক্টলি চব্বিশশো টাকা কীভাবে করে দেওয়া হবে এবং কারা পাবেন এবং পেলে পরেও কবে পেতে পারেন, ঠিক আছে, এবং এটা ফুল প্রসেসটি কী রয়েছে, সমস্ত তথ্যই কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। কারণ লেটেস্ট যে আপডেটটা উঠে আসছে সেই আপডেটে কী কী তথ্যগুলো উঠে আসলো সেই তথ্যগুলোকে ডিটেলসে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তাই অবশ্যই এটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে, নাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে না যে কবে দেওয়া হবে বা কী ডিটেলস কী সংক্রান্ত রয়েছে আপডেটগুলো, সমস্ত তথ্য। তো এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো দেখো, প্রথমত যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে মোবাইল রিচার্জের টাকা দুশো টাকা করে হলে পরে এক বছরের টাকা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? এক বছরে দুশো টাকা করে হলে পরে চব্বিশশো টাকা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সব সর্বনিম্ন যে শেষ যে আপডেটটি উঠে আসছে এখানে কিন্তু সরাসরি চব্বিশশো টাকা কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে দেওয়া হতে পারে। এটা কারণটা কি এবং কবে দেওয়া হবে? তো দেখো, এটা ইলেকশনের আগেই কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? মানে সামনে যেহেতু পশ্চিমবঙ্গের কথাই যদি আমি পার্টিকুলার নির্দিষ্টভাবে করে বলি, তো সেক্ষেত্রে আমরা সকলেই জানি যে দু হাজার ছাব্বিশেই কিন্তু পশ্চিমবঙ্গে ভোট রয়েছে। তো সেই ভোটের আগেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের, যেহেতু স্মার্টফোনের কথাও আমি এর আগে ভিডিওতে জানিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে স্মার্টফোন মোবাইল ব্যবহার করার জন্য যে সরকারি কাজগুলো করতে হয়, তো সেটার জন্য কিন্তু দুশো টাকা করে যেটা, সেটা কিন্তু এককালীন দেওয়া হবে। এবং এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ নিউজ, কারণ কি কর্মীদের যেহেতু রিচার্জ এবং দুশো টাকা দিয়েও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের রিচার্জের কিন্তু কোনো কিছু হয় না, কারণ এখনকার যে সময়টা রিচার্জের দামও কিন্তু বেড়েছে, তিনশো টাকার নিচে কিন্তু কোনো রকম রিচার্জে কিন্তু কোনো অপশানটা নেই। তো এটাই ছিল এই আপডেটটা এই মোবাইল রিচার্জের নিয়ে। এবং এছাড়াও যে আপডেটটা উঠে আসছে সর্বশেষ, সেই আপডেটটা হচ্ছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের নতুন কিন্তু একটা কাজের চাপ আসতে চলেছে। সেই ক্ষেত্রে তাদের কিন্তু সেই কাজটির জন্য অ্যাডিশনাল কিন্তু কিছু কিছু টাকা অ্যাজ এ ইনসেন্টিভ হিসাবে কিন্তু দেওয়া হতে পারে, যেটা অলরেডি অন্যান্য রাজ্যগুলোতে কিন্তু ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে। যেমন আমরা যদি বলি মধ্যপ্রদেশ, হরিয়ানা, এসব রাজ্যতে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে। এবং সেটা কি? তো সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের অতিরিক্ত যে কাজের চাপ, সেই কাজের চাপটা হচ্ছে যেটা তোমাদের অলরেডি এর আগে আমি তোমাদের জানিয়েছিলাম, যেটা অন্য অন্য রাজ্যে ইমপ্লিমেন্ট শুরু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত সেটা ইমপ্লিমেন্ট হয়নি। কিন্তু ইমপ্লিমেন্ট হলে পরে সেখানে কিন্তু সেই অতিরিক্ত কাজটি করার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের কিন্তু অতিরিক্ত টাকা কিন্তু অবশ্যই দেওয়া হবে অ্যাজ এ ইনসেন্টিভ হিসাবে, ঠিক আছে। এবং এছাড়াও আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হচ্ছে স্মার্টফোন নিয়ে, যে স্মার্টফোনের অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তারা কি পাবেন কি না। কারণ আমরা জানি যে সহায়িকাদের কিন্তু ইনসেন্টিভের টাকা তারা আড়াইশো টাকা করে পান। তো সেই ক্ষেত্রে তারা মোবাইল রিচার্জের যে টাকা বা মোবাইলের টাকা দশ হাজার টাকা করে, সেই টাকাটাও তারা পাবেন কি পাবেন না, এটা নিয়ে কিন্তু একটা কিউরিওসিটি তৈরি হয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মধ্যে। তো যে লেটেস্ট আপডেট অনুযায়ী অঙ্গনওয়াড়ি সহায়িকারা কিন্তু এই কোনো টাকাই তারা পাবেন না, শুধুমাত্র ইনসেন্টিভ ছাড়া। কারণ ইনসেন্টিভটা দেওয়ার পিছনে কারণটা হচ্ছে যে তারা বিভিন্ন রকমের ইনফরমেশনসগুলো কিন্তু নিয়ে আসেন, যার জন্য তাদেরকে সে জাস্ট মানে হেল্প করার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে তাদেরকে কিন্তু অ্যাজ এ ইনসেন্টিভ আড়াইশো টাকা করে অতিরিক্ত দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।